আমি একটু বাংলাদেশের প্রসঙ্গে যেতে চাই গিয়াস আহমেদ। বর্তমান বাংলাদেশের সমসাময়িক নিয়ে আপনার মন্তব্যটি কি? আমি কোনো স্পেসিফিক ভাবে প্রশ্ন করছি না, আমি একটু জানতে চাই নির্বাচন, সেই সাথে বর্তমান বাংলাদেশ, আপনার মন্তব্য যদি শুরুতেই জানতে চাই, একদম কারেন্ট সিচুয়েশন আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
ধন্যবাদ। ধন্যবাদ। প্রথমত আমরা যারা প্রবাসী আছি, সারা বিশ্বের প্রায় ২ কোটি প্রবাসী আছি। আপনারা জানেন যে আমাদের একটা আমরা আন্দোলন করে আসছি সবসময় বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে। Bangladesh এর স্বৈরশাসকের বিরুদ্ধে, ওয়ান ইলেভেনের বিরুদ্ধে বা যে কোনো ফ্যাসিস্টের বিরুদ্ধে, এবং আমরা কিন্তু আন্দোলন করে আসছি যে Bangladesh এ যেন গণতন্ত্র থাকে, আইনের শাসন থাকে। যে ৭১-এর যে চেতনা, সেই চেতনা হলো গণতন্ত্র, ভোটের অধিকার। সেটার জন্য কিন্তু আমরা সবসময় মানে প্রবাসী যারা আছে আমরা, Bangladesh এর মানুষও সেটাই সোচ্চার ছিল। এবং তারই পরিপ্রেক্ষিতে আপনি দেখেছেন যে বিগত আওয়ামী লীগ সরকার যেভাবে ১৫ বছর মানে ৭১কে ব্যবহার করে যেভাবে আপনার গণতন্ত্র হত্যা করেছে, সংবাদপত্রের স্বাধীনতা থেকে শুরু করে এখন বেরিয়ে আসছে সব লুটপাট, প্রতি বছর $১৬ বিলিয়ন পাচার হয়েছে, এগুলি তো তদন্ত বের হয়ে আসছে। এবং তো এই যে একটা মানে স্বাধীনতা বিরোধী কর্মকাণ্ড বলবো আমি এগুলি, এবং সেই কারণেই কিন্তু আপনার মানে একটা বিপ্লব ঘটেছে। একটা বিপ্লব এই সরকারকে কিন্তু আওয়ামী লীগ মানে বিএনপি একা সরানোর কোনো সুযোগ ছিল না। যখনই বিপ্লব হয়েছে, সর্বস্তরের মানুষ মানে ঐক্যবদ্ধ হয়েছে, ছাত্ররা বা ছাত্র জনতা, তখনই কিন্তু এই বিপ্লবটা মানে সম্ভব হয়েছে, সফল হয়েছে। এখন আমাদের যে বাংলাদেশের যে করণীয় কি, Bangladesh এ মনে করেন এখন একটা অন্তর্বর্তীকালীন সরকার আছে। ডক্টর ইউনূস সাহেব অবশ্যই উনি একজন বরেণ্য ব্যক্তি, উনি আন্তর্জাতিকভাবে স্বীকৃত। এখন আমাদের পাশে দেখতে হবে, ভারত কিন্তু এই পরিবর্তন চায়নি। ভারত কিন্তু প্রথম থেকেই একটা ইস্যু সৃষ্টি করে, মাইনরিটি ইস্যু সৃষ্টি করে বিভিন্নভাবে কিন্তু তারা একটা এই সরকারকে আপনার ব্যর্থ করবার জন্য চেষ্টা করেছে। সেক্ষেত্রে আমি ডক্টর ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাই যে তার যে একটা ভূমিকা ছিল বা আছে। কিন্তু এখানে একটা সমস্যা হলো যে এই অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে কিন্তু মানে আমি বলবো যে অনেকেই আছেন যারা বিগত আওয়ামী লীগ সরকারের সময় তারা সুবিধাভোগী ছিলেন, তাদের কোনো কন্ট্রিবিউশন নাই এই বিপ্লবে, তারা কোনো মানে সরকারের সমালোচক ছিলেন না, অর্থাৎ তারা সুবিধাভোগী, এই ধরনের কিন্তু লোকজন আছে। এবং যারা যারা এলাকায় গেলে, এলাকায় নির্বাচন করলে তারা পাশ করতে পারবেন না, জনগণের সাথে তাদের সম্পৃক্ততা নেই, এই ধরনের লোকও আছে। আবার প্রশাসনে দেখেন, প্রশাসনেও কিন্তু আওয়ামী লীগের সেই দোসররাও আছেন। আওয়ামী লীগের যারা সহযোগী ছিল, যারা গণহত্যা করেছে, যারা দুর্নীতি করেছে, যাদের মাধ্যমে দুর্নীতি হয়েছে, ধরেন আপনার আমাদের শেখ হাসিনা বলেছিলেন যে তার বাড়িতে মানে চাকর, যে পিয়ন, সেও ৪০০ কোটি টাকার মালিক। তো সে যখন স্বীকার করেছে ৪০০, that mean আরো হাজার কোটি টাকার মালিক। এই হাজার কোটি টাকার মালিক যে হলো, সে তো একা হয়নি, সে তো আকাশ থেকে টাকাটা আনেনি। তার যে আমলা, আশেপাশে যে সচিব যারা বা পুলিশ কর্মকর্তা বড় বড় যারা আছেন, তারা তো সকলেই কিন্তু Bangladesh এ আছে। শুধু মানে মানে পলিটিশিয়ানরা পালিয়েছে, আর মেন দুই একজন আমলা, সমস্ত আমলা কিন্তু Bangladesh এ। তারা কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে আছে। এখন এই সরকার কিন্তু, এখন আপনি দেখেছেন অনেকেই বলছেন যে এই সরকার আরো দীর্ঘায়িত হোক, মানে আর ৫ বছর থাকবে, ১০ বছর থাকবে। এই কথাগুলো কারা বলে? যারা নাকি মানে মানে দেখছেন যে আমরা যদি পট পরিবর্তন হয়, যদি জনগণের সরকার একটা নির্বাচন হয় এবং জনগণ কর্তৃক যদি একটা নতুন সরকার আসে, তাহলে নতুন সরকার আসলে তাদের চাকরি থাকবে না, তাদের যে এখন প্রভাব সেটা থাকবে না। সেক্ষেত্রে তারাও কিন্তু ভিতরে ভিতরে আপনার এই যে মানুষের যে ভোটের অধিকার সেটা কিন্তু তারা মানে দীর্ঘায়িত করবার চেষ্টা করছে, মনে করেন সংস্কারের নামে। সংস্কার তো মনে করেন বিএনপি কিন্তু সংস্কারের কথা সর্বপ্রথম বলেছে আপনার আজ থেকে ২ বছর আগে, যখন আওয়ামী লীগ ফ্যাসিস্ট হয়ে গেল, যখন আওয়ামী লীগ গণহত্যা শুরু করলো, যখন আওয়ামী লীগ লুটপাট শুরু করলো, তখন কিন্তু বিএনপি অনুধাবন করেছে যে জাতীয় ঐক্যমত ছাড়া, সকল দলের অংশগ্রহণ ছাড়া সমস্ত জনগণকে ঐক্যবদ্ধ রাখতে হবে, সেই কারণে সংস্কার করতে হবে। এবং এই সংস্কারের উপরে ৩১ দফা মানে কর্মসূচি কিন্তু আপনার আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান দিয়েছেন। এবং এখন যে আলোচনা হচ্ছে সেই আলোচনার মানে ম্যাক্সিমাম কিন্তু সেই ৩১ দফা থেকে হচ্ছে। বিএনপি আমরা যারা আছি আমরা কিন্তু নির্বাচন চাই এবং পাশাপাশি সংস্কারও চাই। এবং সংস্কারের মানে মানে অনেকে প্রোপাগান্ডা করছে যে বিএনপি মনে হয় সংস্কার চায় না, বিএনপি সংস্কার চাচ্ছে। এবং এই নির্বাচন ছাড়া যে আপনি ১০ বছর থাকবেন, এটা কিন্তু সংস্কার না, এটা কিন্তু সংস্কার না, এটা কিন্তু একটা স্বৈরতান্ত্রিক মানে কথাবার্তা এবং স্বাধীনতা ৭১-এর যে চেতনা বা এই ২৪-এর যে চেতনা সেটা বিরোধী। কারণ এখন যে সুবিধাভোগীরা এই কথা বলছেন, যারা নাকি সুবিধা করতে পারবেন না, তো সংস্কার করতে হবে। এবং সংস্কারের জন্য যে রূপরেখা মানে বিএনপি দিয়েছে এবং অন্তর্বর্তীকালীন সরকার থেকে এসেছে, সেগুলি কিন্তু আমরা সমর্থন করছি, বিএনপি সমর্থন করছে, বিরোধী দল সমর্থন করছে। তো সেক্ষেত্রে আমি মনে করি যে এখন যে মানে গত সপ্তাহের যে খবর আপনারা জানেন যে ডক্টর ইউনূস সাহেব এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা বলেছেন যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। আমরা এটা সাধুবাদ জানাই। আমরা চাই যে নির্বাচনটা মানে ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে, এটা আমরা আশা করি, আশাবাদী। এবং এর মধ্যে যতগুলি সংস্কার আছে রাজনৈতিক দলগুলির সাথে মানে কি বলে মানে সমন্বয় করে তাদের মতামত নিয়ে সংস্কারটা করতে হবে। আমি একটা কথা বলতে চাই, একজন আমলা বা একজন পলিটিশিয়ান না, আমরা মানে যে একটা বুদ্ধিজীবী যে পলিটিক্স করে না, তাকে যদি আমরা সংস্কারের দায়িত্ব দিই, সে কিন্তু সে কিন্তু জনগণের কথা বুঝতে পারবে না। সে জনগণ কি চায় সেটা জানে না। সে গ্রামে যাচ্ছে না, সে মানুষের কাছে যাচ্ছে না, মানুষের কাছে ভোট চাচ্ছে না। অতএব পলিটিশিয়ানদের সাথে সংস্কারগুলি কি হবে, এটা পলিটিশিয়ানদের সাথে, রাজনৈতিক দলের সাথে একটা আলোচনার মাধ্যমে করতে হবে। কিন্তু আমরা তাও এটাও মানে আমরা দেখছি যে যে সমস্ত মানে কিছু বুদ্ধিজীবী আছেন তারা সংস্কার করছেন, কিন্তু এটা অনেক সময় দেখা যাচ্ছে দলগুলি, রাজনৈতিক দলগুলি মানে ভেটো দিচ্ছেন, মানছেন না। অতএব কারণটা কি? কারণ হলো যে, যে সংস্কারের কথা বলছেন সে তো পলিটিশিয়ান না, সে জনগণের সাথে তার সম্পৃক্ততা নাই, সে এলাকায় গেলে সে পাশ করতে পারবে না। তো আমরা আরেকটা কথা বলতে চাই আপনার এই টকশোর মাধ্যমে বা টিভির মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, সেটা হলো যে সংস্কার করতে হলে প্রবাসীদের অংশগ্রহণ লাগবে। মনে করেন Bangladesh এ যারা সংস্কারের কথা বলছেন তারা অনিয়মের মধ্যে বড় হয়েছেন এবং অনিয়মের মধ্যে এবং দুর্নীতির মধ্যে বড় হচ্ছেন। তো তাদের চোখ দিয়ে কিন্তু এই সংস্কার ধরা পড়বে না। মানে যারা বিদেশে আছেন দীর্ঘদিন যাবৎ, বিভিন্ন উন্নত দেশে থাকেন বা মিডল ইস্টে থাকেন, যারা সাকসেসফুল ব্যবসায়ী বা বিদেশে লেখাপড়া করেছেন, বিদেশে মানে বিভিন্ন ক্ষেত্রে তারা স্ব ক্ষেত্রে সাকসেসফুল মানুষ, তাদেরকে আহ্বান করতে হবে। এই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত যে তাদেরকে আহ্বান করা এবং তাদের অংশগ্রহণ থাকতে হবে। পুলিশ ডিপার্টমেন্টে এই যারা প্রবাসে আছেন, বিভিন্ন সাকসেসফুল, বিভিন্ন ডাক্তার আছেন, আমাদের আর্কিটেক্ট আছেন, আমাদের বিভিন্ন ব্যবসায়ী আছেন সাকসেসফুল, তারা কিভাবে এই দেশে ব্যবসা করে সাকসেসফুল হলো, সেই অভিজ্ঞতা কিন্তু Bangladeশে কাজে লাগাতে হবে। সেক্ষেত্রে আমি মনে করি মানে মিনিমাম প্রশাসনে 10%, প্রশাসনে সংসদে 10% হলো মানে প্রবাসীদের একটা অংশগ্রহণ, একটা সম্পৃক্ততা আমি মনে করি থাকা উচিত। আমি একটা উদাহরণ দিয়ে শেষ করতে চাই। মনে করি আমি Bangladesh এ এয়ারপোর্টে, dhaka এয়ারপোর্টে তখন আমি মানে গাড়ি নিয়ে ঢুকলাম, মানে মেইন রাস্তা থেকে, মানে 4টা লেন হয়ে গেল 2টা লেন, মানে 4টা লেন হওয়ার কথা ছিল আরো 6টা লেন হওয়ার কথা, কারণ ওখানে লোডিং আনলোডিং হবে, মানে আপনার এয়ারপোর্টে লোডিং আনলোডিং হবে, মানুষ নামবে উঠবে। সেখানে হওয়ার কথা ছিল আপনার 8টা লেন, মানে 4টা লেন থেকে, সেখানে দেখা গেল 4টা লেন থেকে 2টা লেন হয়ে গেল। মানে আমি মেইন রাস্তা থেকে এয়ারপোর্টে ঢুকতে আমার আধা ঘন্টা লাগলো। এই যে আর্কিটেক্ট, অর্থাৎ এই যে ইঞ্জিনিয়ার, এই যে আমলা, যারা এই যে এই পাশ করেছে, তাদের বিদেশে কোনো অভিজ্ঞতা নাই। তারা হয়তো বিদেশে মানে গিয়েছেন আর জরিপ করেন নাই, আর ঘোরাফেরা করেছেন। এই যে আপনার বিদেশে কিভাবে উন্নত, বিদেশিরা কিভাবে উন্নত হচ্ছে, বিদেশি দেশগুলি, সিঙ্গাপুর থেকে শুরু করে আপনি যান ব্যাংকক, আপনি যান মালয়েশিয়াতে, চায়না, আপনি ঘুরেন, আপনি দেখেন। আজকে ঘুরতে হয় না, আজকে আপনার কম্পিউটারে আপনি যদি সার্চ করেন, আপনি বিভিন্ন দেশের মানে এয়ারপোর্ট কত বাই কত, কিভাবে, সব জানা যায়। তো আমাদের দেশের যারা নাকি যেমন অনিয়ম, আমি আগে বলছি যারা Bangladesh এ থাকেন তাদের চোখ দিয়ে এই জিনিসটা ধরা পড়বে না। আমরা এয়ারপোর্টে নামলে আমরা বুঝতে পারি কোথায় গন্ডগোলটা। আমরা যদি একটা সচিবালয়ে ঢুকি বিজনেসের ক্ষেত্রে, বিজনেস করবার জন্য, তাহলে আমরা বুঝি কোথায় সমস্যাটা, কোথায় সংশোধন করতে হবে, কোথায় সংস্কার করতে হবে। অর্থাৎ আমাদের অংশগ্রহণ ছাড়া, অর্থাৎ এই প্রবাসীদের অংশগ্রহণ ছাড়া বাংলাদেশের যারা নাকি দুর্নীতিগ্রস্ত মানে মানে পলিটিশিয়ান অথবা আমলা অথবা বুদ্ধিজীবী, তাদের দ্বারা কিন্তু সংস্কার হবে না।